আসসালামু আলাইকুম। আজকের আলোচনা হলো গবাদি প্রাণীর যে আমরা কৃত্রিম প্রজনন করি এই পার্সেন্টেজ বিষয় নিয়ে আলোচনা করব। অনেকে প্রশ্ন করে যে আসলে আমার গবাদি প্রাণী ডেলিভারি হওয়ার বাছুরটা অনেক ছোট হয়েছে, আবার অনেকে বলে বাছুর বড় হয়েছে। আসলে বাছুর বড় হওয়া ভালো না ছোট হওয়া ভালো, এই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। সাথেই থাকবেন এবং আমার একটা ইউটিউব চ্যানেল আছে কৃষিকথা, সবাই সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি সবাই পাশে থাকবেন, শেয়ার দিয়ে পাশে থাকবেন যদি ভিডিও ভালো লাগে। তো অনেকেই বলে যে বাছুর ছোট হয়েছে কেন, এ বিষয়ে আসলে বিস্তারিত বলতে অনেক সময় লাগবে, ধৈর্য সহকারে ভিডিও দেখবেন। বাছুর ছোট হওয়া ভালো এবং বড় হওয়া ভালো একটা দিক নিয়ে আলোচনা করব। বাছুর ছোট হলে কি হবে, যখন একটা বাছুর ছোট হবে তখন আপনার দুধের পরিমাণ কম লাগবে। যেমন ওজন হিসেবে যদি আমরা দুধ খাওয়াই, দেখা যায় যে একটা 20 কেজি ওজন বাছুর জন্মকালীন ওজন, তাকে 2 লিটার দৈনিক দুধ দিতে হবে। আর যে বাছুরটা হয়েছে 50 কেজি, ডেলিভারির সময় অনেক কষ্ট হয়েছে, বা তার দৈনিক 5 লিটার দুধ দিতে হবে। এক না দেখা যায় অনেক গাভীর ক্ষেত্রে 10 লিটার দুধ নাও হতে পারে, বা দেখা যায় 10 লিটার হলে সে 5 লিটার খাইতে পারবে, বা দেখা যায় 10 লিটার নাও হতে পারে। তা আবার দেখা যায় যেটা 20 কেজি ওজন হয়েছে 2 কেজি দুধ, এটা করলে একটা গাভীর পক্ষে সম্ভব, দুধ দেওয়া সম্ভব, বাট বাছুরটাও অনেক ভালো হবে এবং আবহাওয়াও অ্যাডজাস্ট করবে। আর যদি একটা বেশি হাই পার্সেন্টেজের আপনি যদি প্রজনন দিয়ে থাকেন, যদি হাই পার্সেন্ট 100% বাচ্চা দিয়ে থাকেন, বাচ্চাটা হওয়ার পরে কি সমস্যা হবে? প্রথম সমস্যা হলো আপনার আবহাওয়া অ্যাডজাস্ট হবে না। যদি আপনার আবহাওয়া অ্যাডজাস্ট না হয়, এক্ষেত্রে একটা সমস্যা ফেস করুন আপনি, বাছুরের শ্বাসকষ্ট হবে, ঠিক আছে, শ্বাসকষ্ট হবে, জিভা বাইর করে থাকবে বা ঘন ঘন নিঃশ্বাস নেবে, বাট এই সকল খামারি ভয় পেয়ে যায়, আতঙ্ক হয়ে যায়। যেমন একটা অসুবিধা, যখন বাছুর বড় হলে মানে আতঙ্কিত থাকতে হয়, বাছুর শ্বাসকষ্ট হয়, ডাক্তারের শরণাপন্ন হতে হয়, মানে খামারে অনেক ডিপ্রেশন, অনেক টেনশনে থাকে। আবার আরেকটা দিক আছে, সেটা হলো যদি বেশি পার্সেন্ট দিয়ে থাকেন, বা এক্ষেত্রে দেখা যায় যে অনেক বড় বাছুরটা হয়, বাট অনেক এক সময় বকনা বাচ্চা হয়, এক সময় মাতে পরিণত হয়, গাভীতে পরিণত হয়, হওয়ার পর দেখা যায় যে বিশাল বড় হয়। আর বিশাল বড়, বেশ যত বেশি বড় হবে ওই বডি মেনটেন্স করে কি আপনাকে খাবার দিতে হয়। দেখা যায় যে আপনি গরুটার ওজন হয়ে গেল 300 কেজি, অলরেডি তাকে 10 কেজি খাবার দিতে হয়। তো দেখা যায় যে 10 কেজি খাবার দিতে হয়, এখানে 10 কেজি খাবারে এখানে এবারে যে সব মিলা, বাট যেমন খাদ্য যেমন পাশাপাশি সব মিলে আর কি 10 কেজি খাদ্য দিতে হয়। এই 10 কেজি খাদ্য দাম হিসাব করতে গেলে 50 টাকা গেলে তো 500 টাকা খাবার দিতে হয়। তো 500 টাকা খাবার দিতে গেলে ও দুধ দেয় কত লিটার? দুধ দেয় 8 লিটার। দুধ বিক্রি করেন কত টাকা? 400 টাকার। তাহলে দৈনিক খাওয়া দিয়েছেন কত? 500 টাকার। ঘাটতি কত? 100 টাকা। দেখেন বেশি পার্সেন্টেজের বাচ্চা দিলে কি অনেক বড় হয়, বাট এবং দুধের সংখ্যা অনেক সময় কম হয়, কিন্তু আবহাওয়া অ্যাডজাস্ট করে না, কারণ হাই পার্সেন্টেজ আমাদের বাংলাদেশেতে আবহাওয়া স্যুট করে না। তো আমরা এখানে যেটা করবো, সবসময় চেষ্টা করবো 75% সিমেন্ট দিয়ে প্রজনন করবো, তাহলে কি বাচ্চা ছোট হবে, বাচ্চা ছোট হলে দুধ কম লাগবে, ঠিক আছে। এটা করলে আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট করবে, বাট অসুস্থ হবে না, বাট এই আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট হয়ে এবং দ্রুত বেড়ে উঠবে। এলো আপনার গুণ, মানে বাচ্চা ছোট হওয়ার গুণ এবং বড় হওয়ার। দেখলেন যে একটা কি একটা প্রবলেম, আসলে বিষয়টি বুঝতে পারছেন। তো এখানে আরও কিছু আলোচনা আছে, বাট আমরা অনেকেই আমার এআই টেকনিশিয়ান আছে, বাট আমার অনেকেই এআই কর্মী আছে যারা এই ভুল কাজটা করে থাকে অনেক সময়। বাট এই যে প্রজননের নীতিমালাটা অনেকেরই জানা নাই, ঠিক আছে? আমি তাদেরকে বলবো যে 2019 সালের একটা নীতিমালা আছে সরকারের, এই নীতিমালা অনুসারে মেনটেন্যান্স করে যদি আরো কৃত্রিম প্রজনন করেন তাহলে এই সমস্যাগুলো ফেস হতে হবে না। তো অনেকে আবার যে কাজটা করে যে না, আপনার গরু তো অনেক বড় আছে, এক্ষেত্রে আপনার হাই পার্সেন্টেজের বীজ দেন বাট প্রজনন দেন, তাহলে বাচ্চাটা অনেক ভালো হবে। এটা এরপরে এই বিষয় নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব, সবাই সাথেই থাকবেন, নেক্সট ভিডিওর অপেক্ষা থাকবেন। আসসালামু আলাইকুম।